রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। ফেলিয়ে না দিও আল্লাহ, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখিরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, আমাদের কেমন করে জাহান্নামে ফেলিবা? মাফ করিয়া দাও আল্লাহ, মাফ করিয়া দাও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন, কবরস্থানের পাশেই আজকের এই মাহফিল। ইয়া আল্লাহ, মুরব্বীরা আছে, এলাকার দায়িত্বশীল ব্যক্তিবর্গ স্টেজে আছে, ওলামা ইকরাম আছে, সামনে মুরব্বী বাবাজিরা আছে, যুবক ভাইরা আছে, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা বোনেরা আছে। আল্লাহ, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, এমন এক জায়গায় হাত তুলেছি আল্লাহ, যেই জায়গায় আমাদের সকলকে আসতে হবে, মৃত্যুর ডাকে আমাদের সকলকে সাড়া দিতে হবে। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন। জানা অজানা শিরক বিদআত, ছোট বড় সগীরা কবিরা, প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহ করেছে আল্লাহ, দুনিয়ার মানুষ কেউ না জানলে আল্লাহ তুমি জানো, তুমি দেখেছো আল্লাহ কত গুনাহ করেছি গোপনে। আল্লাহ সেই গুনাহগুলি যদি তুমি জাহির করে দাও, দুনিয়ার মানুষ আমাদের সম্মান করবে না, ইজ্জত করবে না। আল্লাহ সন্তান পিতা বলে ডাকবে না, সমাজের মানুষ দাম দিবে না। রব্বুল আলামিন সমস্ত গুনাহগুলি তুমি গোপন রেখেছো। ওগো আল্লাহ, হাসরের ময়দানে কঠিন বিপদের দিনে গুনাহগুলি জাহের করে আল্লাহ তুমি আমাদের সেদিন লজ্জা দিও না। আল্লাহ, কত গুনাহ করছি মাওলা, গোপনে দয়া করে মাফ করে দাও তোমার বান্দারে। তুমি মাওলা যদি মাফ না করবা তোমার বান্দারে, এত রাত রে আমরা যাব মাওলা কার কাছে। রব্বুল আলামিন নিজেদের গুনাহের জন্য তওবা করছি, ক্ষমা চাচ্ছি আল্লাহ, আর গুনাহ করব না, আর অন্যায় কাজ করব না, আর পাপ কাজ করব না, জিনা করব না, ব্যভিচার করব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, আল্লাহ এই চোখ দ্বারা বেগানা নারীর দিকে তাকাবো না। তওবা করলাম আল্লাহ, আপনি আমাদের তওবাকে কবুল করে নিন। জিন্দেগির সকল প্রকার গুনাহগুলি আল্লাহ মাফ করে দিন। রব্বুল আলামিন অনেকে নিজের হাতে নিজের মাকে কবরে রেখেছে, অনেকে নিজের হাতে নিজের পিতাকে কবরে রেখেছে। আল্লাহ বারবার মাকে ডেকেছি, মৃত্যু পথের যাত্রী মা ডাকে সাড়া দেয় নাই। রব্বুল আলামিন এমন আদরের জিনিস আমরা যারা হারিয়ে ফেলেছি, আল্লাহ ঈদগাহ থেকে যখন বাসায় আসি মা মা বলে চিৎকার করি, বাবা বাবা বলে ডাকি, কেউ ডাকে সাড়া দেয় না, কারণ মা নাই, কারণ পিতা নাই। রব্বুল আলামিন এমন আদরের জিনিস যারা আমরা হারিয়ে ফেলেছি আল্লাহ, কবর জিন্দেগিতে জানি না কি অবস্থায় আছে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন অনেকে নিজের হাতে নিজের পুত্র সন্তান কন্যা সন্তানকে দাফন করেছে, আল্লাহ কবরে আযাব হয়ে থাকলে মাফ করে দেন। রব্বুল আলামিন মা বোনকে যখন জিজ্ঞাসা করি, নিজের মাকে যখন বলি মা তুমি আর নানা বাড়ি কেন যাও না, মা তখন বলে বেটা ওখানে কি করতে যাব, ওখানে তো আর আমার মা নাই, আমার আব্বা নাই, কি করতে যাব, সেখানে গেলে আর মন দাঁড়ায় না, সেখানে ভাইরা তেমন আর যত্ন করে না। মা যতদিন ছিল ততদিন আদর পেয়েছি, এই জন্য গেছি, আজ নাই এই জন্য আর যাইতে মনে চাই না। ও পর্দার আড়ালের মা, ও বোন, এমন আদরের জিনিস, আপন জিনিস যারা হারিয়ে ফেলেছি, চোখের দু ফোঁটা পানি তাদের জন্য ফেলে আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা চাই। রব্বুল আলামিন দুঃখের দিনে পিতা মাতা ছিল, তাদের সেবা করতে পারি নাই। আজকে চাকরি করি, আজকে টাকা পয়সার মালিক হয়েছি, সব আছে, কিন্তু মা নাই, কিন্তু বাবা নাই। আল্লাহ, ইয়া আল্লাহ, তাদেরকে মাফ করে দিন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, অনেক মায়ের সন্তান হয় না, অনেক বোনের সন্তান হয় না, দোয়া চাই, বলে হুজুর আবার বিশ বছর বিবাহ হয়েছে কোনো সন্তান নাই, দশ বছর বিবাহ হয়েছে কোনো সন্তান নাই। হুজুর দোয়া করে আল্লাহ তাআলা যেন একটা সন্তান দেয়, চাই সন্তান খোড়া হোক চাই কানা হোক, কিন্তু যেন সন্তান হয়। ও রব্বে কারীম, তোমার খাজানায় তো সন্তানের অভাব নাই। জানি না কোন মার সন্তান নাই, জানি না কোন বোনের সন্তান নাই। আল্লাহ, আমার সে মা, আমার সে বোনকে সন্তান দিয়ে কলিজাটা ঠান্ডা করে দাও। ও আল্লাহ, অনেক মা পুত্র সন্তান চায়, অনেক মা কন্যা সন্তান চায়, যার যা প্রয়োজন আল্লাহ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ও আল্লাহ, রিজিকের সংকীর্ণতা দূর করে দাও। ইয়া আল্লাহ, বেকারত্বের সমস্যার সমাধান করে দাও। আমাদের সন্তানদেরকে আল্লাহ দিনমুখী বানায় দাও, ইসলামমুখী বানায় দাও, মুসলমানদের মধ্যে ঐক্য বাড়ায় দাও। রব্বুল আলামিন ঝাউবেড়ির মাদ্রাসাকে কবুল করে নাও, উলামায়ে কেরামকে কবুল করে নাও, দায়িত্বশীল নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ যারা আছে তাদেরকেও দিনের জন্য কবুল করে নাও, মুরব্বী যারা আছে আল্লাহ সিদ্দিক আকবরের মতো কবুল করে নাও, যুবক যারা আছে আমির হামজার মতো কবুল করে নাও, যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতার জিন্দেগি দিয়ে দাও, ঋণগ্রস্তকে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন হঠাৎ মৃত্যু দিও না, অপমৃত্যু দিও না, রোড অ্যাক্সিডেন্টের মৃত্যু দিও না। আল্লাহ, ইয়া আল্লাহ, হায়াতে তয়্যিবা আপনি আমাদের সকলকে দান করেন রব্বুল আলামিন। আল্লাহ অসুস্থকে সেবায় কামিলা আজেলা দান করেন। তুমি তো ডাক্তারের ডাক্তার, কবিরাজের মহাকবিরাজ। কতজন কত ডাক্তারের কাছে গেল, কবিরাজের কাছে গেল, আল্লাহ কেউ রোগ সারতে পারে নাই। আল্লাহ শেষ পর্যন্ত তোমার শরণাপন্ন হয়েছে।
আল্লাহ শিফায়ে কামেলা আজেলা দান করে দাও। আজ একুশে ফেব্রুয়ারি আমাদের মাতৃভাষা দিবস। আল্লাহ ভাষার জন্য যারা জীবন দিয়েছে, আব্দুল সালাম, আব্দুল জব্বার, রফিকুল ইসলাম, বরকত সহ যারা ভাষার জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদায় ভূষিত করে দাও, তাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে কবুল করে নাও। শেষ দরখাস্ত মাওলা, খাঁটি মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে ডাক দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, মক্কা মদিনায় না নিয়া মৃত্যু দিও না আল্লাহ। কতজনকে টাকা পয়সা দিয়েছো হজে যায় না, টাকা নাই, তবে হজে যাইতে মনে চায়। আল্লাহ হজে যাওয়ার তৌফিক আপনি আমাদের প্রত্যেককে দিয়ে দেন রব্বুল আলামিন। শেষ দরখাস্ত মওলা আল্লাহ, মরণের সময় ও পাক কালিমা আমাদের এই জবান দিয়ে উচ্চারণ করার তৌফিক দিয়ে দিন আল্লাহ। गुनाहगार है हम मगर तेरे बंदे, गजब की नजर को हटा दे खुदाया, गुनाहों की किश्ती में डुबाया खुदाया, ओ रहमत का दरिया बहा दे खुदाया। ইয়া আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন। সকলে জবান খুলে বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। যারা আয়োজন করেছে আল্লাহ কবুল করে নেন। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল করে নেন, এই আয়োজনকে কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।